Hello friends, welcome back to my channel Piu's Kitchen. শীতকাল পড়ে গেছে আর শীতের নতুন সবজি উঠতে শুরু করে দিয়েছে। আর শীতকালে সকলের প্রিয় সবজি হলো ফুলকপি। তাই আমি আজকে ফুলকপির একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আমি বানাবো আলু ফুলকপির তরকারি। জানি আলু ফুলকপির তরকারি অনেকেই বানাতে পারে, অনেকেই বানান, খুবই সহজ রেসিপি। তবে আজ আমি একটু অন্যরকম বানিয়েছি, ঠাকুরবাড়ির ভোগে যেরকম হয় সেরকম বানিয়েছি। প্রথমে আমি এখানে ফুলকপিগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। খুব বেশি ছোট করে কাটবো না, মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এবারে আমি ফুলকপিগুলোকে জলের মধ্যে এক চামচ নুন দিয়ে একটু ভাপিয়ে নেব হালকা করে। তো দেখুন, জলের মধ্যে কিন্তু আমি ফুলকপিগুলোকে ভাপিয়ে নিয়েছি। এবার নামিয়ে নেব। আমি এবার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে তেল দিলাম। তেলটা একটু বেশি করেই দেব, কারণ ফুলকপি ভাজতে কিন্তু অনেকটা পরিমাণে তেল লাগে। তো তেলের মধ্যে একটু হলুদ দিয়েছি। এবারে আমি ফুলকপিগুলোকে ভেজে নেব। তো দেখুন, ফুলকপিগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে তেল থেকে তুলে নেব। এবার ওই তেলের মধ্যেই আমি এবার রান্নাটা করব। প্রথমে দিলাম এক চামচ মতো গোটা জিরে, আর দেব দু তিনটে তেজপাতা। জিরে আর তেজপাতাটা ভালো করে একটু ভেজে নেব। তো ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার আমি ডুমো করে কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেব। আলুগুলোকে প্রথমে ভেজে নেব। তার জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো নুন আর হাফ চামচ হলুদ। নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে। এবারে আমি সব মশলাগুলো দিয়ে দেব। দেব আরও হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেব সামান্য একটু লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি কাঁচা লঙ্কা দেব তাই শুকনো লঙ্কার গুঁড়োটা সামান্য দিয়েছি। আর দেব আদা বাটা। আমি এখানে তিন চামচ মতো আদা বাটা দিয়েছি। আর দেব এক চামচ জিরে গুঁড়ো।
আর এক চামচ ধনে গুঁড়ো, আর দেব সামান্য একটু চিনি, আর দেব পরিমাণ মতো নুন। সব মশলাগুলো দিয়ে ভালো করে আলুর সাথে কষিয়ে নিতে হবে, যাতে করে মশলার কাঁচা গন্ধটা না থাকে। ততক্ষণ অবধি ভালো করে মশলাটাকে আলুর সাথে কষিয়ে নিতে হবে। আলুটা আমাদের মশলার সাথে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেস্ট, যেটা আমি আগে থেকে বানিয়ে রেখেছিলাম। আমি এর মধ্যে দিয়েছি এক চামচ পোস্ত, আট থেকে দশটা কাজু বাদাম আর পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে আমি একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। তো মশলাটা দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব, না হলে কিন্তু বাদামের কাঁচা গন্ধটা থেকে যাবে। তো মিক্সিতে যেটুকু লেগেছিল জল দিয়ে আমি সেই মশলাটুকুও দিয়ে দিলাম। এবারে আবারও আমি ভালো করে আলুর সাথে মশলাগুলোকে কষিয়ে নেব। তো দেখুন মশলা গুলো কিন্তু আমাদের কষানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। জলটা দেব যাতে করে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায় আর ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যায়, তাই জলটা আমি একটু বেশি করেই দিয়েছি। এবারে জলটা ফুটে উঠলে আমরা এটাকে ঢাকা দিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য। তো আলু আর ফুলকপিগুলো ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখার পর দেখুন ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে গেছে আর জলটাও কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। খুব বেশি পাতলা ঝোল করব না, আমি মিডিয়াম ঝোল রাখবো। রান্নাটা কিন্তু প্রায় শেষের দিকে। এবার শেষের দিকে আমি দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো আর দেব এক চামচ মতো ঘি। যে কোনো নিরামিষ রান্নায় কিন্তু রান্নার শেষে গরম মশলা আর ঘি দিলে কিন্তু সেই রান্নার টেস্টটাই দ্বিগুণ বেড়ে যায়। তো দেখুন রান্নাটা কিন্তু আমাদের হয়ে গেছে। এবারে আমরা এটাকে নামিয়ে নেব। তো শীতকালে এই আলু ফুলকপির তরকারি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটি কিন্তু একদম ঠাকুরবাড়ির ভোগের মতো হয়েছে দেখতে এবং খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছিল। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে এটি ট্রাই করে দেখতে পারেন।
তো রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটাও অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, যাতে করে নতুন নতুন রান্নার ভিডিও এলে সবার ফোন প্রথমে আপনার ফোনে নোটিফিকেশন চলে যায়। তো আজকের মতো এই পর্যন্তই, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন এবং ভালো থাকবেন সকলে। ধন্যবাদ।